অসম্ভব লেভেলের এসএসসি রেজাল্ট খারাপ হয়েছে, এখন করণীয় কি? অনেকেই এই অবস্থানের মধ্যে রয়েছে যে কয়েকটা সাবজেক্টে ফেল করেছো, কেউ একটা সাবজেক্টে ফেল, কেউ মোটামুটি পাস, কেউ ভালো রেজাল্ট নিয়ে পাস, কেউ আবার অনেক ভালো রেজাল্ট নিয়ে পাস, কেউ অল্পের জন্য এ প্লাস পাও নয়, কে কেউ অল্পের জন্য এ গ্রেড পাও নয়। এমন স্টুডেন্টের মধ্যে তুমি আছো, এমন স্টুডেন্টের মধ্যে তুমি আছো, এই যে কোনো একটা ধরনের মধ্যে তুমি আছো। এখন তোমার করণীয় কি? তোমার হয়তো অপশন তিনটা, কলেজ ভর্তি, বোর্ড চ্যালেঞ্জ, আবার এসএসসি। এখানে আমি ক্লিয়ার করবো যে তোমাদের কার কী করা উচিত, করণীয় নিয়ে আলোচনা করবো। দেখো এই ভিডিওটা আমি আর এই ভিডিও নিয়ে আলোচনা করবো না, খুবই এরকম গাইডলাইন ভিডিও খুবই কম পাবা, তা অফকোর্স তোমরা লাইক দাও। তোমাদের যদি কোনো মাসলা থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে মনের মধ্যে, কমেন্ট করো, আমার চোখে পড়লে আমি অ্যান্সার দিব, অথবা সেটা নিয়ে ভিডিও করে তোমাদেরকে জানাবো। ম্যাক্সিমাম যদি একই টপিক নিয়ে হয় তাহলে আমি সেটা নিয়ে ভিডিওই করবো তোমাদের জন্য। তোমাদের শোভন ভাই তোমাদের সাথে আছে ইনশাআল্লাহ, তোমরা সে পেয়েছো শুরু থেকে, এখনও পাবা। সামনে কলেজ ভর্তি, তারপর তোমাদের এসএসসি সব ইনফরমেশন, উপবৃত্তি সব ইনফরমেশন শোভন ভাই তোমাদেরকে নিয়মিত দিবে। তা আমাদের সাথে তোমরা যুক্ত থাকবা, এই অনুরোধটা তোমাদেরকে করব, কারণ এখানে সব কিছু ফ্রিতে তুমি পাচ্ছ, কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না ভাইয়া, সব কিছু ফ্রিতে পাবো শোভন ভাইয়ের কাছ থেকে, সাজেশন থেকে শুরু করে এভরি পয়েন্ট। তো চলো এবার রেজাল্টে যদি কথা বলি, একশো চৌত্রিশ প্রতিষ্ঠানে কেউ পাসই করে নেয়, জিপিএ ফাইভ কমছে তেতাল্লিশ হাজার, যেখানে গত বছর ছিল এক লাখ প্রায় আশি নব্বই হাজার, সেখানে এবছর এক লাখ উনচল্লিশ হাজার জিপিএ ফাইভ পাইছে, পাশে আর আটষট্টি, তার মানে একশো জনে বত্রিশ জন ফেল, আটষট্টি জন পাস। গত বছরের থেকে প্রায় পনেরো পার্সেন্ট কমে গেছে এই পাশের হার, মানে পনেরো জন বেশি ফেল করছে। যে ভাই এমন বাসটা দিছে পিছন থেকে, স্টুডেন্টরা নিতে পারতেছে না, এমনকি আমরাও নিতে পারতেছি না। এমন রেজাল্ট কেন দিবে ভাই? একটু হলেও শিক্ষার্থীদের মনে হয়েছে যে একটু তাকানো উচিত ছিল, একটু অ্যাডভান্টেজ দেওয়া উচিত ছিল, ওরা কতগুলো ঝামেলার মধ্যে দিয়ে পরীক্ষা দিয়েছে, উচিত ছিল। পয়েন্ট এবার আসি যে কয়েকটা সাবজেক্টে ফেল করেছো, কী করবা? তোমার তো কোনো অপশন নাই, তুমি দাদা বোর্ড চ্যালেঞ্জে চলে যাও। অফকোর্স বোর্ড চ্যালেঞ্জ করো, কিছুক্ষণ মধ্যে বোর্ড চ্যালেঞ্জের ভিডিও হবে, সেটা দেখে বোর্ড চ্যালেঞ্জ করে শুরু করে দাও, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জ করো। কয়েকটা সাবজেক্টে ফেল যারা করেছো তাদের আর কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা, যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চেঞ্জ না হয় দেন আবার এসএসসি দিবা সামনের বার দুই হাজার ছাব্বিশে। তবে লাকিলি তোমরা ছাব্বিশে কিন্তু শর্ট সিলেবাস, খুবই অল্প কয়টা অধ্যায় নিয়ে সিলেবাস গঠিত, তো ছাব্বিশ নিয়ে তোমরা এটা আলোচনা করে দেখে নিও ছাব্বিশে আমাদের ভিডিওগুলো। একটা সাবজেক্টে ফেল করেছি, অপশন নাই, কলেজ ভর্তি বোর্ড চ্যালেঞ্জ করো, অথবা তুমি এসএসসি আবার এসএসসি দিবা, বাট অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করার পরামর্শ দিব। ছয় লাখ ফেল করছে, ছয় লাখ, সবারই বোর্ড চ্যালেঞ্জ করা উচিত। মোটামুটি রেজাল্ট নিয়ে পাস, এখন মোটামুটি রেজাল্ট নিয়ে পাস, তুমি তো অফকোর্স কলেজ ভর্তিতে যেতে পারবা, ওকে ডান। বাট তোমার যদি মনে হয় কোনো একটা সাবজেক্টে তোমার রেজাল্ট খারাপ আসছে, তাহলে অবশ্যই তুমি সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করো, তোমার আবার এসএসসি দেওয়া দরকার নেই, তুমি বোর্ড চ্যালেঞ্জ করো। যদি রেজাল্ট কোনো কারণে খারাপ দেখো কোনো একটা সাবজেক্টে, ভালো রেজাল্ট নিয়ে পাশ করেছি তাহলে তো ওকে ঠিক আছে, তুমি ভালো রেজাল্ট নিয়ে পাশ করছো, তোমাকে ওয়েল ডান, তোমার জন্য শুভকামনা রইল। বাট এখানে তার কোনো কিছু করার নাই।
অনেক ভালো রেজাল্ট নিয়ে পাশ করেছি, তোমাদের তো আরও ভালোবাসা রইলো তোমাদের জন্য, তোমাদের তো আর কোনো কিছুই করা থাকবে না, তোমরা আপাতত তোমাদের মতো করে মুভ করো। আর অল্পের জন্য যারা এ প্লাস পাওনি এবং অল্পের জন্য যারা এ গ্রেড পাওনি, এরকম স্টুডেন্ট অনেক হিউজ হিউজ আমাকে কমেন্ট করে ফাটাই ফেলবো, আমি জানি যে ভাইয়া আমি এত পাইছি এত পাইছি এত পাইছি, আমি আমাকে এত মার্ক দিবে কিনা, দুই মার্ক তিন মার্ক চার মার্ক দিবে কিনা, আমি বোর্ড চ্যালেঞ্জ করবো কিনা। ভাই পয়েন্টে আসো, দিবে কি দিবে না আমি জানি না, বাট করা উচিত। একশো পঞ্চাশ টাকা করে ফেলো। এক্ষেত্রে তোমাদেরকে বলবো সবাইকে বোর্ড চ্যালেঞ্জ করো তোমরা, এবং তোমরা এখানে এই স্তরে যারা রয়েছে সবাই কলেজ ভর্তিতে যেতে পারবা, সিম্পল ব্যাপার। কলেজ ভর্তি নিয়ে পুরো গাইডলাইন তোমরা শোভন ভাইয়ের কাছ থেকে পাবে এই এই চ্যানেল থেকে, নতুন কোনো চ্যানেল না, নতুন কোনো গ্রুপ না, কোনো কিছু না, এখানে তোমরা পাবা। তা আমাদের এখানে তোমরা যুক্ত থাকো এইসব আপডেটগুলো পাওয়ার জন্য। তোমাদেরকে আমরা নিয়মিত আপডেটগুলো দিতে থাকবো। তোমাদের কলেজ ভর্তি নিয়ে যত কনফিউশন আছে সেগুলো আমরা একটা একটা করে ক্লিয়ার করবো যে কবে কলেজ ভর্তি শুরু। নর্মালি এই বছর এই মাসের শেষের দিকে কলেজ ভর্তির আবেদন শুরু হয়ে যাবে, খুব বেশি সময় হাতে পাবা না। কোন কলেজে ভর্তি হবে এখনই খোঁজখবর নিয়ে নাও। কলেজ ভর্তি নিয়ে গাইডলাইন ভিডিওগুলো তোমরা একে একে পাবা। আমাদেরকে কলেজ ভর্তি নিয়ে তোমরা কমেন্ট করো যে ভাই আমরা এই এই তথ্যগুলো জানতে চাই, তাহলে সেগুলো নিয়ে আর দ্রুত ভিডিও পাবা। তোমার যত বেশি আগ্রহ দেখবো তত বেশি ভিডিও করবো। বাট আপাতত যারা কিনা রেজাল্ট খারাপ করেছো তারা বোর্ড চ্যালেঞ্জের দিকে যাও, কিন্তু তোমরা মনে রাখবা তোমার যদি মোটামুটি রেজাল্ট বা এই যে এই এই সেক্টরে গিয়ে তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাও তুমি কিন্তু কলেজ ভর্তি হইতে পারবা। সেক্ষেত্রে যদি তোমার রেজাল্ট চেঞ্জ হয় বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে, তাহলে কিন্তু সেটাতে কলেজ ভর্তিতে কোনো সমস্যা নাই, কলেজ ভর্তি তোমরা আবেদন সবাই করতে পারবা। যারা ফেল করেছো একটা সাবজেক্টে বা একাধিক সাবজেক্টে, তোমরাও যদি তোমাদের যদি ফেল থেকে পাশ আসে তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জের পর পাশ আসলে তুমি কলেজ ভর্তি আবেদন হইতে পারবা। কীভাবে আমি বুঝিয়ে বলি, কলেজ ভর্তি ধরো না আবেদন শেষ হবে তিরিশ তারিখ, তাহলে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেবে পঁচিশ তারিখ, শেষের দুই দিন তোমাকে টাইম দেবে কলেজ ভর্তির আবেদন করার জন্য। সো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করবা মনে করবে না যে আমি বোর্ড চ্যালেঞ্জ করলে মনে হয় কলেজে আবেদন করতে পারবো না, না এমন না, তোমরা করতে পারবা। ক্লিয়ার? আশা করি পুরো বিষয়গুলো বুঝেছো। তারপর তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানিয়ে। তোমাদের সকলের জন্য দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তোমাদের ভাই বলছি ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।